মাত্র কয়েকদিন আগে নতুন বাংলাদেশে গেলাম, দেশ থেকে ঘুরে এলাম। এত রক্ত ক্ষয়ের বিনিময়ে, এত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে প্রায় হাজার হাজার ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া এবং বিশ পঁচিশ হাজার পঙ্গু হওয়া এবং অনেক অগণিত নিখোঁজ হওয়ার মধ্য দিয়ে আমরা যেভাবে চব্বিশের আন্দোলনে সুন্দর একটা দেশ আবার নতুন করে পেলাম, আমি অন্য ধরনের একটা মন মানসিকতা নিয়ে দেশে গিয়েছিলাম যে হয়তো আমাদের দেশের এই সমস্ত দৃশ্য দেখে আমাদের মানুষের মধ্যে একটা পরিবর্তন আসবে, যার মধ্য দিয়ে আমরা সুন্দর এবং ভালো একটা দেশ গঠন করতে পারব। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য হলেও সত্য কি জানেন, আমাদের দেশে যে এত বড় একটা রক্তক্ষয়ী আত্মত্যাগের বিনিময়ে যে আমরা এই যে একটা ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলাম, কিন্তু বাংলাদেশের মাটিতে পা দেওয়ার পরই যা দেখতে পারলাম, যা দেখে এলাম, তা অবিস্মরণীয়। আমরা বিদেশে থাকি, বিদেশে আমরা কামলা দেই, কিন্তু প্রত্যেকটা দেশেই মানুষের কিছু নীতি আছে, আদর্শ আছে। কিন্তু আমাদের দেশের মানুষের সেই নীতি আদর্শর কোনো পরিবর্তন দেখতে পারলাম না। রিক্সাওয়ালা থেকে শুরু করে ট্যাক্সি ড্রাইভার পর্যন্ত, উচ্চপদস্থ কর্মকর্তার থেকে কর্মচারীর থেকে শুরু করে এমন কোনো সেক্টর নাই যেখানে মানুষের যে আদর্শিক একটা পরিবর্তন, নীতিগত একটা পরিবর্তন, তার কোনো কিছু নজরে পড়ার মতো না। আপনারা অনেকে বিদেশ আসেন, বিদেশ আসার পর কিন্তু আপনারা অনেক কিছুই দেখেন। বড় বড় রাজনীতিবিদরা আসেন, বড় বড় প্রশাসনের লোকেরা আসেন, ব্যবসায়ীরা আসেন, ধনী ব্যক্তিরা আসেন, শিক্ষিত ব্যক্তিরা বিদেশ আসেন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন বিদেশে এসেও কি আপনারা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষদের প্রতিদিনের প্রতি মুহূর্তের যে আচরণগুলি, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, অফিস আদালত, রাস্তাঘাটে কোথাও কি দেখতে পান? আমি অনেক বড় একটা আশা নিয়ে দেশে গিয়েছিলাম। মনে করছিলাম এত রক্তক্ষয়ের বিনিময়ে যখন দেশটা নতুন ভাবে আবার একটা স্বাধীন হলো, একটা ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলো, তাহলে আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে মনে হয় কিছুটা পরিবর্তন এসেছে। কিন্তু আমার সে আশা ব্যর্থ হয়েছে। আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি, বিশ্বাস করেন। আমাদের মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে কোনো ধরনের নৈতিক পরিবর্তন আসে নাই। একটা দেশের রাষ্ট্র ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা যতই শক্তিশালী হোক না কেন, রাষ্ট্রপ্রধান যতই সচ্ছল হোক না কেন, যদি সাধারণ জনগণের মধ্যে, সাধারণ নাগরিকদের মধ্যে সচেতনতা, তাদের নৈতিকতা, তাদের আদর্শিক দিকগুলি যদি পরিস্ফুটিত না হয়, তাহলে সেই দেশকে কোনোভাবেই কন্ট্রোল করা সম্ভব না, সেই দেশকে কোনোদিনই ভালোভাবে এগিয়ে নেওয়া সম্ভব না। আমি যে দেশটার মধ্যে এখন বসবাস করি, এই দেশটা আমি অনেক অনেক আগে এসেছি। এই দেশের মানুষগুলিও খুব অনিয়মে চলাফেরা করত, অনেক ধরনের সমস্যা ছিল, কিন্তু সুশিক্ষার মাধ্যমে, সুষ্ঠু শিক্ষার মাধ্যমে, সুষ্ঠু শিক্ষানীতির মাধ্যমে সেই দিনের ছোট ছোট ছেলেমেয়েরা, আজকে নতুন প্রজন্মের সন্তান যারা, নাগরিক যারা, তারা অনেক ভদ্র, অনেক তাদের নৈতিক এবং আদর্শিক দিকগুলি এতই পরিবর্তনশীল যে একটা দেশকে স্বাবলম্বী করতে সক্ষম হয়ে উঠেছে। তারা ভালোকে ভালো বলতে পারে, মন্দকে মন্দ বলতে পারে, ভালোকে গ্রহণ করতে পারে, খারাপকে পরিহার করে। তাদের পোশাক আশাক, কথাবার্তা, চলাফেরা সমস্ত জায়গার মধ্যে কেমন যেন একটা নীতিগত একটা শৃঙ্খলার দেখা যায়। কিন্তু আমাদের দেশের কোনো শৃঙ্খলাই নাই। না আছে শিক্ষিত সমাজে, না আছে মূর্খ সমাজে, না আছে হাটে, না আছে বাজারে, না আছে গাড়িতে, না আছে স্টেশনে, না আছে বিমানবন্দরে, না আছে কোনো জায়গায়। কিন্তু এভাবে কিভাবে সম্ভব? আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য প্রত্যেকটা নাগরিককেও যেমন সচেতন হতে হবে, প্রত্যেকটা নাগরিকের মধ্যে সুশিক্ষার আলো পৌঁছে দেওয়ার মতন ক্ষমতা থাকতে হবে। আর এর জন্য দরকার আদর্শিক সুশিক্ষা, যে সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে আগামী দিনের প্রত্যেকটা নাগরিক দেশকে ভালোবাসবে, মাটিকে ভালোবাসবে, নৈতিকতার এবং আদর্শের মধ্যে সে গড়ে উঠবে, তখনই আমাদের দেশ একটা ভালো হওয়া সম্ভব। আমাদের দেশের প্রশাসনিক অবস্থা, রাজনৈতিক অবস্থা যত ভালোই হোক না কেন, ভৌগোলিক অবস্থা যত ভালোই হোক না কেন, আমাদের দেশের সাধারণ নাগরিকদেরকে যদি উন্নত করা না যায়, তাদের তাদের মন মানসিকতা, চিন্তা ভাবনার যদি বহির্প্রকাশ এবং তাদের নৈতিকতা, নৈতিক আদর্শিক দিকগুলি যদি তাদের পরিবর্তন করা সম্ভব না হয়, আমাদের এই দেশকে কোনোদিনই সফলভাবে গড়ে তোলা সম্ভব হবে বলে আমি মনে করি না। আমি জানি না, বাংলাদেশে অনেক বুদ্ধিজীবী আছে, রাজনীতিবিদ আছে, বিশেষজ্ঞ আছে, সংবাদ বিশ্লেষক আছে, রাজনৈতিক বিশ্লেষক আছেন, মিডিয়া বিশ্লেষক আছেন। তাদের কথাবার্তার মধ্যে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার মতন সুযোগ আমি কারো বুকের মধ্যে দেখি না।
যে জিনিস নিয়ে তারা সমালোচনা করে, যে জিনিস নিয়ে তারা কথা বলে, কিন্তু তারা একবারও চিন্তা করে না এই দেশটা আমার, এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের ভালোবাসতে হবে। এই দেশের মধ্যে ব্যক্তিকে আমরা কেন নির্ধারণ করি, আমরা দেশটাকে আমাদের মনে কেন করি না? আমরা প্রত্যেকটা সেক্টরে একটা ব্যক্তিকে নিয়ে আমরা একটা জিনিস আমরা সবসময় কথা বলি। সেই ব্যক্তিটাও যেমন বাংলাদেশি, আমি বিচার আমি সমালোচনা করছি, আমিও বাংলাদেশি, আমি অন্যায় করতেছি, আমিও বাংলাদেশি, আমরা তো সবাই বাংলাদেশে। বাইরের থেকে এসে তো আর কেউ কিছু করতেছে না। কিন্তু আমাদের মধ্যে তাহলে এত ষড়যন্ত্র কেন, এত অমানসিকতা কেন? যেখানে সেখানে কোনো মানুষের প্রতি মানুষের কোনো সম্মান নাই, কোনো মানুষের প্রতি মানুষের প্রেম নাই, ভালোবাসা নাই। যার যার মতো তার তার মতো সে চলতেছে। যারা চাকরি করে তারা মনে করে এটা তাদের একটা চাকরি করার কাজ, তারা চাকরি করতেছে। কিন্তু আমি যে দেশটার মধ্যে আসি আসি আমি যে দেশটার মধ্যে, এই দেশটার মানুষগুলো সকালে ঘুমের থেকে উঠে তারা খালি রাত্রে মনে ঘুমায় স্বপ্নে দেখে যে কিভাবে সেবা দেওয়া যায়। সে যে সেক্টরেই কাজ করুক না কেন, তার চাকরির অবস্থান ছোট বড় যাই হোক না কেন, তার একই চিন্তা যে কিভাবে মানুষকে সেবা দেওয়া যায়, কিভাবে আরেকজনকে উপকার করা যায়, কিভাবে আরেকজনকে সাহায্য করা যায়। কিন্তু এর কোনো বালাই আমাদের বাংলাদেশে কোনো ডিপার্টমেন্টই আমি দেখলাম না।